হাই ফ্রেন্ডস, আমি সুপর্ণা, আপনারা দেখছেন Dream unlimited pvt ltd। বন্ধুরা, আমরা জীবনে শুধু চাই চাই আর চাই, চাওয়ার শেষ নেই। তো আমাদের অভাব ও প্রয়োজন আমরা বলতেও পারি, পূরণও করতে পারি, কিন্তু কিছু জৈবিক প্রয়োজন আমাদের থাকে যা না হলে আমাদের জীবন অচল। অথচ সেই প্রয়োজন অন্য কেউ বা নিজেও আমরা অনেক সময় পূরণ করতে পারি না। যেমন আমাদের জীবনে ঘুম, দুই অক্ষরের ছোট্ট শব্দ, কিন্তু মানুষের কেন প্রতিটা প্রাণীর জীবনেও মহান সম্পদ। তো এই ঘুম নিয়ে আজ বড় সমস্যা প্রতিটি মানুষের জীবনে। তো বন্ধুরা, আমি আপনাদের আজ নিয়ে যাব ঘুমের দেশে। হাসছেন তো? দেখুন সত্যি কিনা। তো এর জন্য আমাদের একটা অ্যাপ্লিকেশান প্রয়োজন হবে, আমরা প্লে স্টোরে ওটা পেয়ে যাব। তো অ্যাপ্লিকেশানটির নাম হচ্ছে music therapy for sound sleep. তো এটা আপনারা ইনস্টল করে নেবেন, আমার ভিডিও ডিসক্রিপশান লিঙ্ক থেকেও এটা আপনারা ইনস্টল করতে পারেন। তো দেখা যাক এটার কাজ। তো বন্ধুরা, তার আগে আপনারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তো প্লিজ সাবস্ক্রাইব করে নিন খুব তাড়াতাড়ি, কারণ আপনাদের জন্য আমি প্রচুর পরিশ্রম করে অনেক ভালো ভালো মোবাইল টিপস, টেক টিপস সংক্রান্ত ভিডিও প্রতিদিনই আমার চ্যানেলে আপলোড করে থাকি। এবং সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে আপনারা ঘন্টার মতো বেল যে আইকনটা থাকে ওখানে ক্লিক করবেন, তাহলে আপনাদের কাছে একটা নোটিফিকেশান চলে যাবে আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই, এবং আপনারা সবচেয়ে প্রথমেই ওই ভিডিওটা দেখতে পাবেন। তো যারা সাবস্ক্রাইব করেছেন তো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আমি অ্যাপ্লিকেশনটির মধ্যে যাচ্ছি। তো এখানে প্রচুর ভালো ভালো সাউন্ড রয়েছে এবং সঙ্গে ওয়ালপেপারও রয়েছে, যেগুলো দেখলে আপনাদের মনটা খুব সুন্দর হয়ে যাবে। তো দেখুন, এখানে এটাকে আমি প্লে করছি, সাউন্ডটা আপনারা এখান থেকে সাউন্ডটা বাড়াতে পারেন। তো একদম উপরে দেখুন যে এখানে একটা আইকন রয়েছে, এটাতে ক্লিক করলে এখানে অনেক অনেক অপশান রয়েছে, কিন্তু এগুলো আপনাদের প্রো ভার্সান, এগুলো আপনাদের ডলার পে করতে হবে। দেখুন এখানে যেগুলো রয়েছে এই সাউন্ডটাকে আমি জাস্ট বাড়িয়ে নিচ্ছি। তো খুব ভালো ভালো সাউন্ড রয়েছে যেগুলো আপনাদের ঘুমের জন্য খুব কাজে আসবে। তো প্রকৃতির সবচেয়ে বড় উপকরণের শব্দ, ছবি, অনুভূতি, ছন্দ, রং, স্নিগ্ধতা সব কিছুর স্পর্শ আপনি এখানেই পাবেন। পাবেন বৃষ্টি, বাতাস, শিশির, গোধূলিবেলা, সমুদ্রের শব্দ, ভোর, ভাটিয়ালি সুর, সব কিছুই অনুভূতি পাবেন এখানে। তো এর মধ্যে অনেক মিউজিক রয়েছে, তো মিউজিকটা প্লে করতে পারছি না, এটা কপিরাইট হতে পারে। তো আপনারা দেখে নেবেন, আপনাদের অবশ্যই ভীষণ ভালো লাগবে। এটিকে আপনারা সাউন্ডটাকে এরকম বাড়িয়েও দিতে পারেন আপনারা এখান থেকে। তো দেখুন আমি সাউন্ডটা বাড়িয়ে দিচ্ছি। তো এখানে এরকম রয়েছে, খুব ভালো ভালো সাউন্ড রয়েছে যেগুলো আপনাদের পক্ষে ভীষণ ঘুমের জন্য ভীষণ দরকারি। তো বন্ধুরা, আশা করি এই টিপসটি আপনাদের অনেক ভালো লাগবে। তো প্লিজ একটা লাইক করে দেবেন, হ্যাঁ, শেয়ার করবেন বেশি বেশি করে। প্লিজ একটা লাইক করে দেবেন, লাইক করতে তো টাকা খরচ হয় না, আপনাদের সময়ও বেশি যায় না। তো লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকম ভালো ভালো ভিডিও পেতে। তো বন্ধুরা, আপনারা অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন এবং প্রতিদিনই দেখতে থাকুন আপনাদের এই প্রিয় channel Dream unlimited pvt ltd। তো ওকে, বাই বন্ধুরা।